ইসলাম মানেই স্বাধীনতা হরণ, ইসলাম মানেই বন্দি জীবন, ইসলাম মানেই নারীদের বন্দীকরণ, ইসলাম মানেই নন মুসলিমদের মৃত্যুর কারণ, ইসলাম মানেই যুদ্ধ, দাসী সেক্স, ইসলাম মানেই মানুষকে অন্ধবিশ্বাসে ডুবিয়ে রাখা, ইসলাম মানেই দেশের অবনতি, ইসলাম মানেই নারীদের স্বাধীনতায় হস্তক্ষেপ, ইসলাম মানেই মারামারি কাটাকাটি, ইসলাম মানেই রাষ্ট্রকে পিছিয়ে নেওয়া, ইসলাম মানেই ধোঁকা প্রতারণা, ইসলাম মানেই পরিশ্রম না করে অলস বসে থাকা বা কাফেরদের সম্পদ লুটের অপেক্ষায় বসে থাকা, ইসলাম মানেই দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, খেলোয়াড়, সঙ্গীত শিল্পীদের হত্যা, ইসলাম মানেই মধ্যযুগীয় বর্বরতা। সুতরাং এই ইসলামকে প্রমোট করে যারা ব্যবসা করছেন সেই ব্যবসা অবশ্যই নিন্দনীয়, কিন্তু এক দুইটা মানুষ যদি জীবনের ভয়কে পরোয়া না করে এই ইসলামের স্বরূপ পৃথিবীকে দেখিয়ে মারামারি কাটাকাটির পথ বন্ধ করতে চায়, দেশকে এগিয়ে নিতে চায়, সেটা কখনোই খারাপ না। আমরা কি ধর্ম ব্যবসা করছি? প্রায়শই এমন কমেন্ট চোখে পড়ে, আমরা নাকি ধর্ম ব্যবসা করছি কিংবা ইসলামের সমালোচনা করে ভিডিও বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করছি। কি যে অসহায় লাগে, আমি ভাষাহীন হয়ে যাই এমন মূর্খতা সুলভ মন্তব্য শুনলে। যে ইসলামের সমালোচনা করলে ওরা কল্লা কাটে, যে নবীর চরিত্র নিয়ে সত্য বললেও কটূক্তি হয়, সেই কটূক্তির দায়ে জীবন দিতে হয়, জীবন বাঁচাতে পালিয়ে বেড়াতে হয়, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে হারাতে হয়, সবার ভালোবাসা হারাতে হয়, নিজ দেশে থাকাও যায় না, জানটা দিয়ে লুকিয়ে চুরিয়ে কোনো এক দেশে কোনো এক গর্তে আত্মগোপনে থাকতে হয়। সেই ধর্মের সমালোচনা করা নাকি খুব লোভনীয় বিষয়, এটা নাকি ব্যবসা। আমরা নাকি ইসলামের সমালোচনা করে ব্যবসা করি, আমরা নাকি ভিউজ ব্যবসা করি। এই কথাগুলো তারা বলে যারা এক ঘন্টা ইসলামের কথা বলে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা কুড়িয়ে নিচ্ছে। এই কথাগুলো তারা বলে যারা ইসলামের কথাগুলো নিজেদের স্বার্থে মন গড়া ব্যাখ্যা করে প্রচার করে সরলমনা মানুষদের কাছ থেকে কারি কারি টাকা আদায় করে নিচ্ছে। এই কথাগুলো তারা বলে যাদের ইসলাম বিক্রি করে খাওয়া ছাড়া আর কোনো যোগ্যতাই নেই। এই কথাগুলো তারা বলে যারা নিজেদের একটা কথাও রেফারেন্স ছাড়া বলবে না, মন মতো জোড়াতালি দিয়ে ইসলামের কথাগুলো বলে নিজ দেশে পরিবার পরিজন নিয়ে আরাম আয়েসে থাকছেন। এবং আমরা যখন প্রতিটি কথা রেফারেন্স দিয়ে বলছি, এরা মানুষদের বোঝাচ্ছে, শোনাচ্ছে যে নাস্তিকদের কথা শোনা যাবে না, মুরতাদদের কথা শোনা যাবে না, আমাদের নাকি বাংলার মাটিতে ঠাঁই হবে না, আমাদের নাকি বেঁচে থাকবার অধিকার নেই। জি, এরাই বলছে আমরা নাকি ইসলামের সমালোচনা করি টাকার জন্য। কি বলবো আর? যেখানে এই বিষয়ে কথা বলবার কারণে বাংলাদেশের অনেক জ্ঞানীগুণী মানুষকে, পৃথিবীর নানান জায়গার অনেক জ্ঞানীগুণী মানুষকে ওরা কুপিয়ে মেরেছে, যেখানে কথা বললেই ওরা হামলে পড়ে ওই মানুষটার উপরে, সে কোনোভাবে বেঁচে থাকলে তার পরিবারের উপর হামলে পড়ে, তাকে না পেলে তার বাড়ি ঘর জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ভাঙচুর করে, লুটপাট করে। সেখানে ওরা বলছে ইসলামের সমালোচনা করে নাকি কেউ ব্যবসা করে। আমি এই ধরনের লোকদের ব্যাপারে কথা বলছি, মনে হচ্ছে জড় পদার্থের সাথে কথা বলছি, অন্ধকে পথ দেখাচ্ছি। এরা কি আসলেই বুদ্ধি প্রতিবন্ধী? একটু কি ভেবেচিন্তে কথা বলেন এরা? আমি শুধু এদের একটা কথাই বলবো, যদি আপনাদের কাছে মনে হয় এটা খুবই লোভনীয় ব্যবসা, তাহলে প্লিজ আসুন আপনারাও কথা বলুন, আমরা তো এটাই চাই। এই রমরমা ব্যবসাটা আপনারাও করুন। নবী মোহাম্মদের চরিত্র, কোরআন হাদিস ঘাটাঘাটি করে সত্যটা বলুন, রাত দিন গবেষণা করে একদম সহি ইসলামের কথাটা, রূপটা মানুষের কাছে, জাতির কাছে উপস্থাপন করুন। ভাই, আমরা তো আপনাকে স্বাগত জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি এই কাজের প্রতি, এই পেশার প্রতি। আসুন ভাই, আসুন সত্যের পথে, মুক্তির পথে, আপনাদের ভাষায় রমরমা ব্যবসার পথে। পারবেন আমার মতো কথা বলতে? সাহস আছে? আমার মতো একটা ভিডিও বানানোর যোগ্যতা আছে? কিংবা সেই সাহস আছে? তাহলে বানান না, মানা করেছে কি আপনাকে? জানি এক্ষেত্রে বলবেন আমরা আপনার মতো হব কেন, আমরা কি আপনার মতো ইসলামী অবিশ্বাসী কিংবা ইসলাম বিরোধী? আরে ভাই, আমি কবে ইসলাম নিয়ে অবিশ্বাসী ছিলাম? আমি কবে ইসলাম বিদ্বেষী ছিলাম? হাফেজ মাওলানা মুফতি হয়েছে ইসলামের সমালোচনা করতে নাকি ইসলাম ভালোভাবে বুঝে মানুষকে বোঝাতে? নিশ্চয়ই ইসলাম ভালোভাবে বুঝে মানুষকে বোঝাতেই তো। কিন্তু তারপর মনে হলো হাজার সমস্যা, অসঙ্গতি, ভুল, স্ববিরোধী বক্তব্যে ভরপুর, তদুপরি এই ধর্মের জন্য মানুষ মারার বিধান, দাসী সেক্স, পরাধীনতার শিকল পরানো নারীদের পায়ে, তারপর আর মানতে পারলাম না। সহস্র প্রতিকূলতা কাটিয়ে উপেক্ষা করে এই কণ্টকাকীর্ণ ঝুঁকিবহুল বিপদসংকুল পথে পা বাড়ালাম। জানি এখানে পদে পদে মৃত্যু ওত পেতে আছে আমার জন্য, কোথাও আমরা নিরাপদ নই। জানি অর্থ কষ্ট হবে, জানি ভালোবাসাগুলো ঘৃণায় পরিণত হবে, তারপরেও আমার কাছে যা মিথ্যে, অসত্য, বানোয়াট, সেটার সাফাই গিয়ে মানুষকে ধোকা দিতে চাইছিলাম না। তাই আমি এই পথে পা বাড়িয়েছি, এই পথে এসেছি। ইনকামের কথা যদি বলি, একটা ভিডিওর জন্য ইউটিউব থেকে চার পাঁচ ডলার পাই, একটু কম বেশি পাই। অথচ এই এক ভিডিওর জন্য যে পরিশ্রম আমি করি, যে সময় আমি দেই, তার একশো ভাগের এক ভাগও যদি ইসলামের পক্ষে দিতাম, রেফারেন্স ছাড়া আল্লাহ নবীর ভালোবাসা প্রকাশ করে নিজ দেশে ওয়াজ করতাম, তাহলে এই এতটুকু কথার জন্য পেতাম কমপক্ষে এক লাখ, কমপক্ষে। এবার বুঝলেন, এই সত্যটা অনেকেই উপলব্ধি করবেন জানি, কারণ ফেসবুক থেকে একটা পয়সাও ইনকাম হয় না। ধর্মবিরোধী কথা বলে ধার্মিকদের আক্রমণের শিকার হতে হয় প্রতিনিয়ত। আইডি বারবার খেয়ে দেয়, একটা পোস্ট করলেই ঝাঁপিয়ে পড়ে, পেজে রিপোর্ট মেরে মনিটাইজেশন বন্ধ করে দেয়। ইউটিউবেও করে, কিন্তু ইউটিউবটা ফেসবুকের চাইতে একটু ভালো, সতর্ক তারা। তারপরে ধর্মের সমালোচনা, যেহেতু ধর্মের সমালোচনা মানেই রক্ত, খুন, ধর্ষণ, গণহত্যা, দাসী সেক্স ইত্যাদি অপ্রীতিকর এবং ইউটিউব অ্যালগরিদমে নিষিদ্ধ শব্দগুলো বলতে হয়। এতে কেউ স্পন্সর করে না, অ্যাড পাওয়া যায় না, মানে ইনকামের পথ প্রায় সকল পথই বন্ধ। তারপরে এত পরিশ্রমের পর কিছু মানুষ ভিডিও দেখে দুবেলা খেতে পারার অর্থ আসে, এতটুকুই। অথচ আমরা নাকি ধর্ম ব্যবসা করছি। আরে ভাই, আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি ইসলামের সমালোচনা করে নিজের জীবনের সবটুকু সুখ হারাবো? কত সুন্দর পেশা ছিল, আমি লেখক, অনুবাদক, সম্পাদক, এই কাজ করেও বেশ টাকা ইনকাম করেছিলাম নিজের দেশে থেকে। নিজের জমানো বাবা মায়ের দেওয়া টাকায় ক্যামেরা, মাইক্রোফোন, এক কথা ইউটিউবের পূর্ণ সেট আপ ছিল আমার। ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে কত রকমের কন্টেন্ট বানানো যায়, সেসব বানিয়েও লাখ লাখ টাকা কামাতে পারতাম। এত ঝুঁকি থাকতো না আমার নিজের লাইফে, নিজের জীবনে।
নিজ দেশেই থাকতে পারতাম, নিজ পরিবারের কাছেই থাকতে পারতাম। আমার সব ভাই বোন প্রতিষ্ঠিত, কেউ ইউরোপে, কেউ অন্যান্য দেশে, বিজনেসম্যান, সবাই প্রতিষ্ঠিত। আমার জন্য সব পথ খোলা ছিল। তারপরে এই পথে কেন আসলাম আমি? কেন এই পথে এসে যদি কেউ কারি কারি টাকাও কামায়, তবু মোল্লাদের ইনকামের সঙ্গে এটাকে তুলনা করা যায় না। কারণ ইসলাম মানেই স্বাধীনতা হরণ, ইসলাম মানেই বন্দি জীবন, ইসলাম মানেই নারীদের বন্দীকরণ, ইসলাম মানেই নন মুসলিমদের মৃত্যুর কারণ, ইসলাম মানেই যুদ্ধ, দাসী সেক্স, ইসলাম মানেই মানুষকে অন্ধবিশ্বাসে ডুবিয়ে রাখা, ইসলাম মানেই দেশের অবনতি, ইসলাম মানেই নারীদের স্বাধীনতায় হস্তক্ষেপ, ইসলাম মানেই মারামারি কাটাকাটি, ইসলাম মানেই রাষ্ট্রকে পিছিয়ে নেওয়া, ইসলাম মানেই ধোকা প্রতারণা, ইসলাম মানেই পরিশ্রম না করে অলস বসে থাকা বা কাফেরদের সম্পদ লুটের অপেক্ষায় বসে থাকা, ইসলাম মানেই দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, খেলোয়াড়, সঙ্গীত শিল্পীদের হত্যা, ইসলাম মানেই মধ্যযুগীয় বর্বরতা। সুতরাং এই ইসলামকে প্রমোট করে যারা ব্যবসা করছেন সেই ব্যবসা অবশ্যই নিন্দনীয়, কিন্তু এক দুইটা মানুষ যদি জীবনের ভয়কে পরোয়া না করে এই ইসলামের স্বরূপ পৃথিবীকে দেখিয়ে মারামারি কাটাকাটির পথ বন্ধ করতে চায়, দেশকে এগিয়ে নিতে চায়, সেটা কখনোই খারাপ না। আমাদের এই পথ চলা কারো মৃত্যুর কারণ হচ্ছে না ভাই, কারো স্বাধীনতার হস্তক্ষেপ হচ্ছে না, কারো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, কোনো মানুষ বন্দী হচ্ছে না কাল্পনিক মিথ্যা কথার ভয়ে, মিথ্যে আশায় বুক বেঁধে কেউ অলস বসে থাকছে না। আমাদের এই সংগ্রাম মিথ্যার বিরুদ্ধে, সত্যের পথে, মুক্তির পথে, উন্নতির পক্ষে। আমি হয়তো এই ধর্মান্ধতা দূর করবার পেছনে সময় ব্যয় করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছি না বা হব না, কিন্তু আমার এই প্রচেষ্টায় হয়তো শত শত মাদ্রাসা পড়ুয়া ছেলেরা অন্ধকার জীবন থেকে মুক্তি পাবে। তারা মাদ্রাসার কাল্পনিক কিস্সা কাহিনী শুনে মানুষের উপর নির্ভর করে জীবনযাপনের পরিবর্তে নিজেরা দেশের জন্য অনেক কিছু করবে। ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নানা সেক্টরে সে কৃতিত্ব রাখবে, অবদান রাখবে। আমি হয়তো একজন খেলোয়াড় হয়ে দেশকে বিশ্বের কাছে তুলে ধরতে পারবো না, কিন্তু শত সহস্র প্রতিভাবান নারী যাদের প্রতিভা ধর্মের বেড়াজালে বন্দি, বোরকার আড়ালে বন্দি, তাদের সেই বোরকার অন্ধকার থেকে মুক্তি দিতে পারবো। তাদের প্রতিভা কোনো এক কাল্পনিক আল্লাহ নবীর নামে চাপা পড়ে থাকবে না, গোটা বিশ্ব তাদের প্রতিভা দেখতে পাবে। সুতরাং এই কাজ আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক মহান মানবিক দায়িত্ব থেকে আমি এই কাজটা করছি। কতদিন নিরলসভাবে নিঃস্বার্থভাবে কাজ করে যেতে পারবো আমি জানি না। আর্থিক সংকট আছে, মৃত্যুর ঝুঁকি আছে, অনেক অনেক সমস্যা আছে। তবে যতদিন দুবেলা খেয়ে কাজ করে যেতে পারবো ততদিন এই মহান কাজ থেকে আমি কখনোই পিছপা হব না। পৃথিবীর এমন কোনো শক্তি নাই, এমন কোনো লোভ প্রলোভন নাই যে কারণে আমি আমার এই কাজ থেকে পিছপা হব, আমাকে পিছপা করতে পারবে, আমাকে রুখতে পারবে। এ পথে আপনারা আসুন, আমি আমার পথ ছেড়ে আপনাদের রেখে দিব। আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি তাহলে ভাই। অনেক।